হেরার আলোয় আলোকিত প্রাণ, কণ্ঠে হেরার সুর, জ্ঞানের রাজ্যে ধ্রুব তারা হয়ে জ্বলে jabalun nur, jabalun nur, jabalun nur, jabalun nur, jabalun nur, জাবালুন নূর।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। জাবালুন নূর আল জামিয়াতুল ইসলামিয়া মাদ্রাসায় দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। আপনি কি আপনার সন্তানকে দ্বীনি ও আধুনিক শিক্ষায় শিক্ষিত করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন জাবালুন নূর আল জামিয়াতুল ইসলামিয়া মাদ্রাসা। হেরার আলোয় উদ্ভাসিত বিজ্ঞ আলেম তৈরি আমাদের নিরন্তর সাধনা। আমাদের বিভাগসমূহ:
অ্যাডভান্স হেফজ বালক বালিকা, কায়দা নাজেরা হেফজ খতমি সুনানি গ্রুপ ভিত্তিক পড়া, সাত দেশের প্রশিক্ষণপ্রাপ্ত কারীর তত্ত্বাবধানে আন্তর্জাতিক মানের তেলাওয়াত শেখানো।
নুরানি ও আলিয়া বিভাগ, প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত নিজস্ব সিলেবাস ও মাদ্রাসা বোর্ডের সিলেবাসের সমন্বয় সাধন, নিজস্ব পরিবহন ব্যবস্থা, ডে কেয়ার ব্যবস্থা, নিয়মিত পড়া তৈরির পাশাপাশি কুরআন তেলাওয়াত, ইসলামী সঙ্গীত, কবিতা আবৃত্তি এবং আরবি ও ইংরেজিতে বক্তৃতা প্রদানের যোগ্য করে গড়ে তোলার সুব্যবস্থা।
অ্যাডভান্স কওমি, প্রি মাদানী ও মাদানী নেশাবে পাঠদান, কওমি পড়ার পাশাপাশি বয়স অনুযায়ী জেনারেল ক্লাসের সুবিধা।
আমাদের শাখাসমূহ: প্রধান শাখা বেতবাড়িয়া বারোঘরিয়া chapainawabganj, মোবাইল শূন্য এক তিন দুই ছয় দুই নয় এক এক দুই আট। শহর ও বালিকা শাখা গুলবাগ শিবতলা chapainawabganj, মোবাইল শূন্য এক তিন দুই ছয় দুই নয় এক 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 ছয়। কওমি শাখা পুরাতন সিএনবি ঘাট chapainawabganj, মোবাইল শূন্য এক তিন দুই ছয় দুই নয় এক এক দুই শূন্য।
জাবালুন নূর, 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 জাবালুন নূর।